শ্রেণী থেকে দশম শ্রেণী অর্থাৎ ক্লাস 6 থেকে ক্লাস 10 পর্যন্ত ছাত্রছাত্রীদের যে সামেটিভ ইভ্যালুয়েশন বা ইউনিট টেস্ট পরীক্ষা হয়ে থাকে, সেই ইউনিট টেস্ট পরীক্ষার যে প্রশ্নপত্র, সেই প্রশ্নপত্র বিভিন্ন স্কুল বহিরাগত এজেন্সির কাছ থেকে ক্রয় করে। আবার কিছু কিছু স্কুল আছে, সেই স্কুলটা কিন্তু যৌথভাবে এই পরীক্ষার প্রশ্নপত্র তৈরি করে থাকে। আর এইভাবে পরীক্ষার প্রশ্নপত্র কিন্তু তৈরি করা যাবে না, স্পষ্ট জানিয়ে দিল মধ্যশিক্ষা পর্ষদ। সেই সম্পর্কে বিভিন্ন তথ্য বিভিন্ন সংবাদপত্রে কিন্তু উঠে এসেছে। কি কি সেই তথ্য উঠে এসেছে, প্রথমে সেই তথ্যগুলি তোমাদের সামনে উপস্থাপন করছি, তারপর এর মূল যে বিষয়বস্তু, মূল যে সারাংশ, সেটি তোমাদের সামনে তুলে ধরছি। প্রথমে বিবৃতিগুলি বা তথ্যগুলি দেখে নাও।
ষষ্ঠ থেকে দশমের বিভিন্ন সামেটিভ পরীক্ষার বিষয়ভিত্তিক প্রশ্নপত্র তৈরির ব্যাপারে স্কুলের প্রধান শিক্ষকদের নির্দেশ দিল মধ্যশিক্ষা পর্ষদ। বুধবার জারি এক নির্দেশিকায় পর্ষদের উপসচিব ঋতব্রত চট্টোপাধ্যায় লেখেন, এই পরীক্ষায় যৌথভাবে বা সমন্বয়ের মাধ্যমে কোনো প্রশ্ন তৈরি করা যাবে না। এমনকি বহিরাগত কোনো এজেন্সির থেকেও প্রশ্ন নিয়ে পরীক্ষা করা যাবে না। স্কুলের বিষয়ভিত্তিক শিক্ষক শিক্ষিকাদেরই সামেটিভ পরীক্ষার প্রশ্ন তৈরি করতে হবে। প্রশ্নপত্রে বিতর্কিত ইস্যু রাখা যাবে না বলেই জানানো হয়েছে। পর্ষদের নির্ধারিত পাঠ্যক্রম ও পাঠ্যসূচি থেকেই প্রশ্ন হতে হবে। কোনো স্কুল পর্ষদের নির্দেশিকা বা বিধি অমান্য করলে দায়ী থাকবেন প্রধান শিক্ষকরাই।
তোমরা বুঝতেই পারলে ক্লাস 6 থেকে ক্লাস 10 পর্যন্ত ছাত্রছাত্রীদের যে সামেটিভ ইভ্যালুয়েশন বা ইউনিট টেস্ট পরীক্ষাগুলি হবে, সেই পরীক্ষার প্রশ্নপত্র কিন্তু তোমাদের স্কুলের শিক্ষক মহাশয়রাই তৈরি করবেন। আর বহিরাগত এজেন্সির কাছ থেকে প্রশ্ন কেনা যাবে না এবং যৌথভাবেও কিন্তু কোনো প্রশ্নপত্র তৈরি করা যাবে না। নির্দিষ্ট স্কুলের শিক্ষক মহাশয়রা প্রশ্নপত্র তৈরি করবেন। পর্ষদ যে সিলেবাস তোমাদের বলে দিয়েছে সেই সিলেবাসের মধ্য থেকেই কিন্তু তোমাদের প্রশ্নপত্র থাকবে এবং তার উপর তোমরা কিন্তু পরীক্ষা দেবে। আর যে পরীক্ষা প্রশ্নপত্র বইয়ের বাইরে থেকে বা সিলেবাসের বাইরে থেকে হবে তার ভয় থাকছে না, তার কারণ তোমাদের স্কুলের শিক্ষক মহাশয়রা যে প্রশ্নগুলি তোমাদেরকে কিন্তু করাচ্ছেন সেই প্রশ্নগুলি কিন্তু তোমাদের পরীক্ষায় আসবে। তাই স্কুল যাও, স্কুলের শিক্ষক মহাশয়দের সঙ্গে যোগাযোগ রাখো, যেই প্রশ্নগুলো তারা বলছেন সেই প্রশ্নগুলি ভালো করে কিন্তু তৈরি করো। বুঝতে পেরেছো? আর এই ভয় থাকছে না যে পরীক্ষার বাইরে থেকে ইউনিট টেস্টে কোশ্চেন আসবে বা বাইরে থেকে তো আমাদের প্রশ্ন কিনে নিয়ে আসা হয়, তাহলে যদি সিলেবাসের বাইরে প্রশ্ন চলে আসে আমরা কি করব, আর এই ভয় কিন্তু থাকছে না। যদি যৌথভাবে প্রশ্ন তৈরি করা হয় বা যদি পরীক্ষার প্রশ্নপত্র বহিরাগত কোনো এজেন্সির কাছ থেকে কিনে নিয়ে আসা হয়, তার জন্য কিন্তু সম্পূর্ণভাবে দায়ী থাকবেন স্কুলের প্রধান শিক্ষক মহাশয়রা। তাই তোমরা কিন্তু ভালো করে পড়াশোনা করো, স্কুল যাও, স্কুলে যে প্রশ্নগুলি, যেই তোমাদের টেস্টগুলি বারবার পড়ানো হচ্ছে সেগুলি ভালো করে কিন্তু রিভাইজ দাও, সেখান থেকেই কিন্তু তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসার চান্স প্রবল, কারণ স্কুলের শিক্ষক মহাশয়রাই কিন্তু এরপর তোমাদের ইউনিট টেস্ট পরীক্ষার প্রশ্নপত্র তৈরি করবেন।